হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ শুভ নবমী, শুভ নবমী সবাই। <clears throat> আজকে পর্যন্ত মা আমাদের এখানে আছেন, উৎসব আছে, সবাই ফাটিয়ে আনন্দ করুন, ভালো ভালো খাওয়া রান্না করে এবং <clears throat> বাইরেও খাওয়া দাওয়া করুন। ছোটোরা ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ করো, মজা সে। তারপরে লক্ষ্মী পুজো আছে, কালী পুজো আছে। তো বাজার কী কী আনি সব শেয়ার করি। কত টাকা, পাঁচশো টাকা নিয়ে গেছিলাম, কুড়ি টাকা ফিরেছে, রিটার্ন হয়েছে। আমাদের অষ্টমী নিরামিষ, নবমী নিরামিষ বলে কোনো কথা নেই। আমার শ্বশুরবাড়িতেও ওটা দেখিনি, আমার বাপের বাড়িতে নেই। তো আমি খালি শনিবার মঙ্গলবার মানি। <clears throat> তো কী নিয়ে আসলাম, এই পাবদা মাছ নিয়ে এসেছে বন্ধুরা। হ্যাঁ, <clears throat> সস্তায় পেলাম। একটা মাছ ভাইয়ের পাবদাটুকু ছিল টাটকা, একশো দশ টাকা নিল, হয়ে যাবে আমাদের একবেলায়, একবেলায় মাছ খাই। এই পাবদা নিয়ে এসেছি একশো দশ টাকার। আর শুক্তো সব সাজ সরঞ্জাম নিয়ে এসেছি, বটবটি, মিষ্টি আলু, পটল, পাঁচশো ঝিঙে, পেঁপে, কাঁচা লঙ্কা, ডাঁটা, সজনা ডাঁটা, এমনি ডাঁটা, ঢ্যাঁড়স এগুলো নিয়ে এসেছি, পেঁপে, ঠিক আছে। তাহলে <clears throat> ডালি বড়ি বাকি, ডালি বড়ি এখানে আসবে না, এখন ভিডিও হচ্ছে। ডালি বড়িটা আনবো রাত্রিবেলা, এই কালকে শুক্তো হবে, সর্ষে বাটা দিয়ে পাবদাটা করবো। ওই যে সর্ষে, ওই যে আমি একা বন্ধুরা, কেউ ক্যামেরাম্যান নেই, এডিট করা কেউ নেই, জানেন। পাটা পোতা পড়ে আছে, এখন মশলা করবো, পাবদা মাছটা করবো সর্ষে বাটা দিয়ে। ডাল ভাত করে গেছি, ডিমটা করে গেছি, ছেলে মাছ খায় না। আর ও হ্যাঁ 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 দাঁড়ান, একটা নতুন জিনিস দেখাচ্ছি বন্ধুরা। আমি না জীবনে এই আম দেখিনি, দেখতে পাচ্ছেন? এটা কী আম বলুন তো? ওরা বললো রস, কী যেন রস, হ্যাঁ রস দিয়ে একটা অক্ষর আছে, হ্যাঁ সেই আম, ঠিক আছে, রস কি আম দিয়ে। তো বাজারে তোকে এইটা কী আম যে এটা আমি ভেবেছিলাম জানেন তো, আমি কেন অনেকে দাঁড়াও শ্বশুরবাড়ি দেখো হাজব্যান্ড বলছে ওনা না কেউ মায়া দেওয়া নেই। আমি পাই খিদে পেট জোচো করছে জানেন তো, একটু রেডিমেড খাবার নিয়ে এসে খেতে পারছি না, ওই যে কোনো ওখানে পড়ে আছে। তো আমি কেন অনেকে বলছে এটা লাউ বা পেঁপে, তো বলছে আম, রসও কী যেন এটা বলে ভুলেই গেলাম। আমটা মাংস বেশি, আটি পাতলা, কাঁচা আম নিয়ে এসেছি, পরশু দিন চাটনি করবো, বিয়ে দশমী একটু রান্নাবাড়ি করবো নিজেরাই, তো চাটনি করবো। একটা আম নিয়ে এসেছি, একটা এই আমের কিলো এখন দেড়শো টাকা কিলো, কত হয়েছে ভুলেই গেছি, যাকে একটা আমও নিয়ে এসেছি। পাঁচশো টাকার থেকে কুড়ি টাকা ফিরেছে, আর খুচরো এক টাকা দু টাকা। তো সঙ্গে থাকুন। পাবদা মাছ আমি ঠিক রান্না করতে পারি না, ট্রাই করছি, কীরকমভাবে আপনার কমেন্টে জানাবেন। আপনারা সবাই আমার সঙ্গে আছেন, লাইক সাবস্ক্রাইব দিচ্ছেন, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি লাইফে আসতে চাচ্ছি, এখনও আসা হচ্ছে সহায় করে পারছি না, মাঝখানে ওটা বিপদ গেল আমার, মরা মুখতে বেঁচে উঠলাম। তো যাকে তো এখানে রাখলাম। হ্যাঁ, পাবদাটা কী কী করছি আপনার শেয়ার করবো। এখন একটু ক্যামেরায় রাখি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, মাছটা ধুয়েছি, সর্ষে বেটেছি, হ্যাঁ সর্ষে অল্প রসুন দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এই যে সর্ষেটা একটু লিকুইড করেছি, মানে একটু কারি ধরনের হবে তো সর্ষে। বাটা হয়ে গেছে, পাটা বোতায় মিক্সচার নেই। আর রিফাইন তেল দিয়ে করবো না, সর্ষের তেল দিয়ে করবো। রাতে খাবে কি না ঠিক সঠিক উত্তর দিবি।
এটোটা মুছেছিস? নাইটি ছাড়বি কিন্তু আজকে, ছেলে বউকে বলছি। এই বলবো সর্ষার তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে করবো পাবদা মাছটা, টাটকা পেয়েছি, সর্ষের তেল দিয়ে করবো। আমি ক্যামেরাম্যান, আমি সব ক্যামেরাটা এখন রাখতে হবে, মাছটা ভাজার সময় দেখাতে পারবো না। এই যে সর্ষের তেল দিয়ে ভাজিয়ে হয়ে গেছে। হ্যাঁ, সব চিলে বিলে শুরু হয়ে খাওয়ার জন্য বন্ধুরা, বললেন তো, বললাম দুটো পার হয়ে গেছে। হ্যাঁ, বললাম সোয়া দুটো বাজে, একটা বাজে, আমি একটু বসে আছি, খিদে পেয়েছে, পাচ্ছি না খেতে, তো করে দিচ্ছি শর্টকাটে যে মাছটা সেই মাছটাই হচ্ছে, ভাজা হয়ে গেছে। ভাজা হতো সব পাবদা মাছ তো বেশিক্ষণ লাগে না, বাপরে অত্যাচার অত্যাচার। মাছ ভাজা হয়ে গেছে, মাথা খুঁজে খিদে পেয়েছে, কারো কোনো কাজ সেটা নেই। এই যে সর্ষে মাছ ঝোলটা হয়ে গেছে। হুম হুম কী বলে না মনে মা রান্না না গন্ডগোল হয়ে যায় এরম করলে। তো যে সর্ষের তেল, হ্যাঁ একটুখানি দেবো, দিলে ভালো লাগে। আর কাঁচা লঙ্কা দিয়েছি, বেটে না, হ্যাঁ বেটে একটা সর্ষের সাথে দিয়েছি না, তিতো হয় সর্ষে এই জন্য কারণে, আর এমনি দিয়েছি। হ্যাঁ ক্যামেরাম্যান আমি একা একাই সব পরে নাকি মরি। আগুনে না হাতটা ঝলসে যাচ্ছিলো, হ্যাঁ তো এত মনে অত্যাচার, এত প্রেশার। তো এখন মাছগুলো ছেড়ে দেবো, মাছগুলো ছেড়ে দিয়ে তোমায় দিচ্ছি, দাঁড়াও ঝোলে তো না রস ঢুকলে ভালো লাগবে না। মাছ ভাজা হয়ে গেছে, মাথা খুঁজে খিদে পেয়েছে, কারো কোনো কাজ সেটা নেই। এই যে সর্ষে মাছ ঝোলটা হয়ে গেছে। হুম হুম কী বলে না মনে মা রান্না না গন্ডগোল হয়ে যায় এরম করলে। তো যে সর্ষের তেল, হ্যাঁ একটুখানি দেবো, দিলে ভালো লাগে। আর কাঁচা লঙ্কা দিয়েছি, বেটে না, হ্যাঁ বেটে একটা সর্ষের সাথে দিয়েছি না, তিতো হয় সর্ষে এই জন্য কারণে, আর এমনি দিয়েছি। হ্যাঁ ক্যামেরাম্যান আমি একা একাই সব পরে নাকি মরি। আগুনে না হাতটা ঝলসে যাচ্ছিলো, হ্যাঁ তো এত মনে অত্যাচার, এত প্রেশার। তো এখন মাছগুলো ছেড়ে দেবো, মাছগুলো ছেড়ে দিয়ে তোমায় দিচ্ছি, দাঁড়াও ঝোলে তো না রস ঢুকলে ভালো লাগবে না। এই যে বন্ধুরা কী করবো, আগুনে পুড়ে মরি, এই করি মানে ইয়ে নেই, পারি না বললেন তো, পাবদা মাছ আমি করতে ঠিক পারি না, এই আর কি চেষ্টা করলাম, একটু সময় দেয় না যে হ্যাঁ আস্তে ধীরে করবো। মাছগুলো শৌখিন তো, দেখুন কীরকম ছাল বাগলা উঠে গেছে। এই যে নামালাম বন্ধুরা, এখন হাজব্যান্ডকে বেরিয়ে দিচ্ছি। বারোটা যে বলো যে রিটায়ার হয়ে গেছে তো বারোটা চল বারোটা চল্লিশ, কী বলবো, হয়ে গেছে বন্ধুরা। এবার আহা কোথায় পড়লো খুন্তিটা, নিয়ে যাও নিয়ে যাও, তোমার মাছটা নিয়ে যাও।
নিয়ে যাও, খেতে বসে, ওই যে নিয়ে যেতে বসে। কী হলো জ্বালাতন আমার ভিডিও। বাবা কি গরম রে। ও এই নাও, এই নাও, এই নাও, এই নাও। ইস, জল মল পড়ে একাকার হলো। এই যে হাজব্যান্ডকে দিলাম, আর এখানে আমার ছেলে বউ, আমি খাবো। অনেকগুলো হয়েছে। এই নাও, এই নাও, এই নাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়েছে। এই সর্ষে বাটা দেখুন, আমি পাই না ঠিক, সর্ষে পোস্ত বাটা দিয়ে করে, আমি সাদা সর্ষে কালো সর্ষে দিয়ে করেছি, আর কাঁচা লঙ্কা <clears throat> গোটা গোটা চিড়ে দিয়েছি। এমন সময় সর্ষের তেল দিলাম, দেখলেন। আর জানি না, আমি একাই ক্যামেরাম্যান, একে এডিট করি, এডিট করতে হতে পারে, একটু কনসিডার করে দেখে নেবেন। তো শুভ নবমী, শুভ নবমী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মজা এখনও আনন্দ যায়নি, মানে পুজো শেষ হয়নি, এরপর কালী পূজা আছে, লক্ষ্মী পূজা আছে। ঠিক আছে, টাটা টাটা। হাতটা পড়ছে সাপোর্ট। টাটা। এই যে দেখুন বাজার থেকে এসেছি, খিদে না পেট জ্বলছে, খাওয়ার সময় পাইনি, জল খেয়েছি, আর আমাদের পাড়ায় ভোগ দিয়েছে এই নাম মতো। তো ঠিক আছে, টাটা বাই। এরকম করে খেয়ে দেখবেন কীরকম হয়, জানাবেন।